তুই কি জানিস প্রীতিশা আজকে কি?
Happy new year.
Hello বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো আমরাও সবাই ভালো আছি। আজকের ভিডিওটা বেসিক্যালি শুরু করছি এখান থেকে। আর প্রথমত তোমাদেরকে হ্যাপি নিউ ইয়ার দু হাজার ছাব্বিশ, নতুন বছর তো পড়েই গেল আজকে। তো নতুন বছরে তোমাদেরকে সুস্বাগতম জানাই আমার চ্যানেলে এবং আমার ব্লগে। নতুন বছর হলেও কি কোনো রকম কিন্তু মজা নেই আমাদের মধ্যে, কিন্তু এই জেনারেশনটা কিন্তু এমনই হয়ে গেছে। শুধু যে আমার কাছে এটা চ্যালেঞ্জ তা নয়, কিন্তু এটা কিন্তু আমার নিজের মধ্যে একটা জেদ। এই জেদ নিয়েই কিন্তু শুরু করেছি কালকে থেকে ভিডিও করা। আর তিনশো পঁয়ষট্টি দিন ঠিক একত্রিশে ডিসেম্বর পর্যন্ত কিন্তু আমি ভিডিও করতে থাকবো এবং বানাতে থাকবো। জানি না কতদূর কিন্তু পারবো, কিন্তু আমার জেদটা কিন্তু আমি কমপ্লিট করার চেষ্টা করব। হয়তো প্রথম প্রথম একটু সমস্যা হবে, তারপরে আস্তে আস্তে হয়তো ঠিক হয়ে যেতে পারে। ফোনে এখন চার্জ নেই, তাই হালকা করে একটু চার্জ দিয়ে নিই। ততক্ষণে কিন্তু আমি ভাতটা খেয়ে নিই। এখন কিন্তু প্রায় সাড়ে নটা মতন বেজে গেছে। এখন মামি ফোন করে বলল যে প্রীতিশা এখন একটু মামাবাড়ি যাবে, তাই ওকে একটু দিয়ে আসতে মামাবাড়ি, কারণ ও মামাবাড়ি গিয়ে এখন নাকি ভিডিও বানাবে, তার জন্য আমাকে বলছে একটু আয় আমাদের বাড়িতে। আর কি ওদের বাড়ি যাচ্ছি এখন আমি। মামাবাড়ি যাবি তো আমায় ডাকছিস কেন?
হ্যাঁ, তুই আসবি।
আমি দিয়ে আসবো তাই?
হ্যাঁ,
বাহ, পায়ে চটি কই?
আমি খালি পায়ে যাবো।
খালি পায়ে মামা বাড়ি কেন?
হ্যাঁ, জোর চটি আছে।
ওই বাড়ি চটি রয়েছে তাই তো?
হ্যাঁ
তাই বলে এখন শীতের মধ্যে খালি পায়ে যাবি?
হ্যাঁ।
ও মামা বাড়ি যাবে, ও কার সাথে যাবে বুঝতে পারছে না, তো তার কারণে আমাকে ফোন করে ডাকছে, বলছে অনিক দাদা শিগগিরই আয়, আমি মামা বাড়ি যাবো, কেউ নিয়ে যাচ্ছে না, তো তার কারণে আমি এখন ওকে দিতে যাব। তুই কি জানিস প্রীতিশা আজকে কি?
Happy new year.
আজকে হ্যাপি নিউ ইয়ার তাই?
হ্যাঁ হ্যাঁ
তার জন্য কি মামা বাড়ি যাচ্ছিস? বাহ, খুব সুন্দর। চলো তাহলে আমরা মামা বাড়ি তোমাকে দিয়ে আসি। সাইকেল নিয়ে যাবে?
হ্যাঁ।
তো চলো সাইকেল নিয়ে যাই, ওকে দিয়ে আসি। কিন্তু খালি পাই? সত্যি খালি পাই যাবি? এখন কিন্তু যাচ্ছি প্রীতিশাকে দিতে ওর মামা বাড়িতে। নতুন বছর শুরু মানে কিন্তু পিকনিক। এখন প্রীতিশার মামা বাড়ি দিয়ে আসি, কিন্তু সে ব্যাগ না নিয়ে চলে গেছে। ও মামা বাড়ি গেছে ভিডিও বানাতে যাবে মামা বাড়ি, তো এখন ব্যাগ না নিয়ে চলে গেছে, সেই ব্যাগ দিতে আবার যেতে হবে আমার।
কে তো দিদা ভাত খাচ্ছে সেটা তুলে।
এই যে দিদা ভাত খাচ্ছে এখন,
আর খালা পরিষ্কার আর ঢুকে যাবে না এখানে।
খেয়ে খাওয়া হয়ে গেছে এখন ভাত কিন্তু দিদার। আর এই ব্যাগটা এখন দিদা বাড়ি দিয়ে আসতে হবে। আবার কিন্তু যেতে হচ্ছে, একবারে নিলে হয়তো আমার যেতে হতো না, বাট আমি তো জানি না, ও কিন্তু ভুলে রেখে চলে গেছে। এখন বন্ধুর স্কুটিতে করে বেরোচ্ছি, বলছি চল একটু ঘুরে আসি মথুরাপুর দিয়ে। আমি বলছি, চল কোনো ব্যাপার না, মথুরাপুর দিয়ে একটু হালকা করে ঘুরেই আসি। ওই দেখো একটা হাতি দেখো। আমাদের মথুরাপুরে শুধু কলা গাছ আর কলা গাছ, যেদিকে তাকাবে শুধু কলা গাছ।
এখন আমরা কিন্তু মথুরাপুর থেকে আসলাম, আর মথুরাপুরের রাস্তাটা কিন্তু আমাদের খুবই সুন্দর লাগে, পুরো ফাঁকা একটা পরিবেশের মধ্যে। কিন্তু এখন একটুখানি চালাবো ভাবছি গাড়িটা, তো দেখি স্কুটি তো সেরকম একটা চালাই না, হুম চালাতে পারবো তো ঠিক আমি জানি, কিন্তু একটু অসুবিধা হয়তো হতে পারে, দেখা যাক। এই কি স্টার্ট হয় না তোর ভাই? এই ও এতে তো আবার ক্লাবস নেই, এতে আবার দুটোই ব্রেক না? ও আচ্ছা, তো এই হচ্ছে ব্যাপার। তো তার কারণে কিন্তু একটু অসুবিধা হয়ে যায়, যেহেতু স্কুটি চালায় না সেরকম একটা। চালানো বলতে আমার বাইকই বেশিরভাগ চালানো হয়, কিন্তু মজা আছে ভাই স্কুটি চালায় কিন্তু মজা আছে, কিন্তু বাইক তো বাইক, স্কুটি তো স্কুটি হয় না, এটা হচ্ছে সবচেয়ে বড় কথা। আমি কিন্তু গাড়ি চালালাম, তো মজা পেলাম কিন্তু গাড়িটা চালিয়ে। নতুন বছর নতুনভাবেই কিন্তু চলাফেরা করতে হবে আমাদের। এর বছরটা দেখতেই পেয়েছো তোমরা যে এতটা খারাপ গেছে প্রত্যেকটা মানুষের, এইবার যেন সেরকম না হয় তার জন্য কিন্তু নিজেদেরই সতর্ক থাকতে হবে। স্নান করে কিন্তু এখন ভাত খেতেও বসে গেছি। ঠান্ডা দেখো, মারি ঠান্ডা। আমি কেবল স্নান করলাম, কই ঠান্ডা কই আমার?
তুই সিজার করেছিস তাই আমার ঠান্ডা।
ওরে বাবা, দেখো বাসন টাসন মেজে আসলো কিন্তু তাও নাকি ঠান্ডা লাগছে আজকে। এখন আমি এক্ষুনি স্নান করলাম, কই আমার তো বেশি ঠান্ডা লাগছে না। কোথায় বছরের শুরুতে একটুখানি ভালো মন্দ রান্না হবে তা না, বেগুন ভাজা আর তরকারি। তো এদের লজিকটা আমি বুঝি না। তো প্রথম দিন বলে তার জন্য তরকারি হলো, পরের দিন থেকে নাকি ভালো মন্দ রান্না হবে, তার কারণ হচ্ছে প্রথম দিন নাকি নিরামিষ খেতে হয়। এটা কোথাকার লজিক আমি জানি না। কিন্তু এখন আর কি একটু শোবো, শুয়ে শুয়ে একটু ফোন চাপবো, ফোন চাপার পরে একটুখানি ঘুমাবো, ঘুমানোর পরে একবারে সন্ধেবেলায় দেখা হবে তোমাদের সাথে। ওই মা বাড়িতে চলে আসিস? কখন আসলি?
আমি খাটে
কি খাচ্ছিস দে আমারে। সত্যি দিচ্ছিস?
পড়ে গেছে।
এই এটা দিবি আর দিবি না?
না,
দেখছো কেমন বদ। মুখে কি লিপস্টিক করেছিস? কি ভিডিও বানালি মা বাড়ি গিয়ে?
রিল বানানো।
রিল রিলস, বাবা রে, দেখছো এই বাচ্চা কাচ্চারাও রিলস শিখে গেছে, মানে কোথায় দুনিয়া গেছে। এখন মামি ভাজছে হচ্ছে চপ। কিসের চপ এগুলো?
ধনে পাতা।
বাহ, এখন ধনে পাতা পুরো সস্তা, ওর জন্য সবাই চপ করে খায়। দেখি সব বাড়িতেই চপ হয় এখন, কিন্তু প্রচুর সস্তা। চপগুলো হয়েও গেছে, দেখতে কিন্তু বেশ ভালো লাগছে। এবার দেখা যাক খেয়ে কেমন লাগে খেতে। সস দিয়ে নি, সস দিয়ে নিলে কেমন লাগে জানি না টেস্টটা, তো দেখি।
ভালো লাগছে। ঠান্ডার মধ্যে গরম গরম চপ কিন্তু তোমরা ভেজে খেতে পারো। আর ধনে পাতা কিন্তু অনেক সস্তা, এক আটি পাঁচ টাকা করে বিক্রি করছে, তাও কিন্তু সেই মোটা মোটা আটি কিন্তু তোমরা কিন্তু নিয়ে এসে বেসন দিয়ে ভেজে খেতে পারো, খুব ভালো। শীতকালের মধ্যে গরম গরম চপ খুবই সুন্দর হয়েছে।
হুম, এবার দোকান দেবো।
দোকান হুম যাও, বাহ, হ্যাঁ দিয়ে দাও দোকান।
হ্যাঁ, স্কুল মাঠে সবাই আসবে। তোর কাছ থেকেও পয়সা নেবো,
হ্যাঁ নিবা কি দেবো, কি আছে, তুই খাবো না আমি।
ফ্রি দেবো না।
হ্যালো, কি জানিস এটা?
নে কপি,
ও বাবা, কফি, কফি না কপি?
ঠান্ডায় কপি।
কপি। ও আচ্ছা, যাই হোক বাবা, কালকে সন্ধ্যাবেলায় কিন্তু চায়ের মধ্যে দুধ গুলিয়ে খেয়েছিলাম। ওটা দুধ না, অ্যাকচুয়ালি ওটা প্রোটিন ছিল কিন্তু। আজ যেহেতু সন্ধ্যাবেলায় মামিদের বাড়ি রয়েছি, তো এরা কিন্তু কফি বানিয়েছে, তাই কিন্তু দিয়ে গেল। চলো তাহলে খাওয়া যাক। ভালোই হয়েছে, খারাপ হয়নি কিন্তু, বাট বিয়ে বাড়িতে যেই কফি হয় সেটা থেকে একটুখানি পার্থক্য আছে, যেহেতু এটা বাড়িতে বানিয়েছে। আর রাতের বেলা এখন হচ্ছে ফেনা ভাত। দাও মা আলু দাও, দেখো আলু মাখা আর ফেনা ভাত, বাহ খুব সুন্দর ঠান্ডার মধ্যে আলু মাখা আর ফেনা ভাত। তাহলে খাওয়া যাক ভাতটা তাড়াতাড়ি। বুনু আর মা খেতে বসছে এখন। হুম, সব গরম গরম ভাত, ধোয়া উঠছে কিন্তু। আজকে মা বাড়ি চপ হয়েছে, সে চপ করেছে কি সুন্দর খেতে, তারপরে কফি করেছে আবার।
আমরা তো আমরা তো দুধ চা খাইছি না, মানে
তুমি আমাদের বাড়িতে সেই ওইটা রয়েছে প্রোটিনটা, ওরা সে কফি কফি কিনে নিয়ে আসে, কফি কিনে নিয়ে আসে, চা খাইছে।
দুধ চা ভাবছিলাম করবো, তার দোকানে যাওয়ার লোক নেই বলে আর আনা।
আলু মাখা খেয়ে এখন ঝাল লেগে গেছে, তো ভাত টাত খাওয়া কমপ্লিট, রাত তো পুরো কাভার হয়ে গেল। তো চলো বন্ধুরা, আজকের ভিডিও এখানেই শেষ করি। যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আমার ভিডিও যদি প্রতিদিন দেখার ইচ্ছা হয় তাহলে সাবস্ক্রাইব করে নিও চ্যানেলটা। তো চলো টাটা, বাই বাই। ওই বুনু, তুই যে আমার খাবার দিলি না, তোরা আমি মা বাড়ি নিয়ে যাবো না আর।
কি? এটা।
দে ওটা তো আমার দে, সত্যি দিচ্ছিস তো? তাহলে এবার তাহলে তোর মা বাড়ি নিয়ে যাবো।